আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাংস্কৃতিক মঞ্চে কৌতুকের সাথে নৃত্য উপভোগ করছেন মাঠ ভর্তি দর্শক। হঠাৎ মঞ্চে উঠে শিল্পীদের এলোপাতাড়ি জুতাপিটা করলেন হাজী সুলতান মাতবর নামের এক বৃদ্ধ। আলহামদুলিল্লাহ, এমন এক ঘটনা ঘটেছে শনিবার রাতে শরীয়তপুরের জাজিরার কাজিরহাট এলাকায় একটি বৃক্ষমেলায়। জুতাপিটা করার ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। উনিশ সেকেন্ডের ওই ভিডিওটিতে দেখা যায়, মঞ্চের বাম পাশ দিয়ে উঠে দুই নারী শিল্পীকে জুতা হাতে ধাওয়া করছেন এক বৃদ্ধ। রাতেই শিল্পীদের উদ্ধার করে নিজ নিজ এলাকায় পাঠিয়ে দিয়েছে মেলার আয়োজকরা। এই ঘটনার পর রবিবার সকাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে বৃক্ষমেলা। পাশের বাড়িতে থাকা কয়েকজনের সাথে কথা বলে জুতা পেটার ঘটনার সত্যতা পাওয়া যায়। মেলার মাঠে কথা হয় প্রত্যক্ষদর্শী বেশ কয়েকজনের সাথে। স্থানীয় বাদশা ফকির ও দেলার হোসেন উপজেলা প্রশাসনের মৌখিক অনুমতিতে তেরোই সেপ্টেম্বর থেকে শুরু করেন বৃক্ষমেলা। স্থানীয় বাদশা ফকির ও দেলার হোসেন উপজেলা প্রশাসনের মৌখিক অনুমতিতে তেরোই সেপ্টেম্বর থেকে বৃক্ষমেলা শুরু করেন। মেলা শুরুর পরদিন স্থানীয় ইউপি চেয়ারম্যান শফিউদ্দিন আহমেদ মৃত্যুবরণ করেন। গত মঙ্গলবার মারা যান স্থানীয় যুবলীগ নেতা মঈনুদ্দিন মাতবর। দুটি মৃত্যুর ঘটনার পর মেলায় নাচ গান না করার অনুরোধ করেছিলেন নিহত মঈনুদ্দিনের ভাই সুলতান মাতবর। বিষয়টি আমলে না নিয়ে নাচ গান চালিয়ে নেওয়ায় ক্ষিপ্ত হয়ে এমন কাজ করেছেন বলে দাবি সুলতান মাতবরের। মোবাইল ফোনে কথা হয় হামলার শিকার এক নারী শিল্পীর সাথে। নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অন্য শিল্পীরাও। বিষয়টি নিয়ে ক্যামেরার সাথে কথা বলতে রাজি হননি জাজিরা উপজেলার নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান সোহেল। বৃক্ষমেলার জন্য মৌখিক অনুমতি নেওয়া হলেও নাচ গানের অনুমতি নেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি। সূত্র চ্যানেল টোয়েন্টি ফোর। প্রিয় দর্শক, নব্বই ভাগ মুসলমানের দেশে প্রকাশ্যে নাচ গান করা ইসলামী শরিয়া অনুযায়ী হারাম। তার প্রতিবাদ করেছেন সুলতান মাতবর নামের এক মুসলমান। উক্ত ঘটনার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এভাবে প্রকাশ্যে ইসলাম গর্হিত সকল কাজের প্রতিবাদ জানালে ইনশাআল্লাহ একসময় সমাজ তথা রাষ্ট্র থেকে ইসলাম গর্হিত সকল কাজ বিনাশ করা সম্ভব এবং অশ্লীল নাচ গান ও বাদ্যযন্ত্র বন্ধ হবে এবং সাথে সাথে ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠা পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।